সারাদেশে আগুন, বুলডোজার ঝড়ে উড়ে গেল সব। শেখ হাসিনার ভাষণের পরই উত্তাল হয়ে উঠল পুরো দেশ। রাস্তায় নেমেছে ছাত্র জনতা, জেলায় জেলায় চলছে বুলডোজারের তাণ্ডব। আগুন জ্বলছে, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ভবনগুলো। ভোলায় ঘটল অবিশ্বাস্য কাণ্ড। সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দিল বিক্ষুব্ধরা। রাতভর চলে ধ্বংসযজ্ঞ। মুহূর্তেই ছাই হয়ে গেল বিশাল প্রাসাদ। খুলনায় শেখ হাসিনার চাচা শেখ আবু নাসেরের বাড়ির অস্তিত্বই নেই। শিক্ষার্থী ও জনতার ধাক্কায় রাত নয়টায় আগুনে ভস্মীভূত হল। এরপরই বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হল বাড়িটি। বরিশালে তাণ্ডবের তুফান। আমির হোসেন আমুর বাড়ির একাংশ ভেঙে গুঁড়িয়ে দিল ক্ষুব্ধ জনতা। শুধু তাই নয়, একই ক্যাম্পাসে অপসনিন ফার্মার স্বত্বাধিকারী সবুর খানের বাড়িতেও চালানো হল ধ্বংসযজ্ঞ। সাবেক সিটি মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাড়িতেও আগুন, সারারাত বিক্ষোভে কাঁপল পিরোজপুর। সাবেক সংসদ সদস্য এ কে এম এ আওয়াল ও তার ভাই সাবেক মেয়র হাবিবুর রহমান মালেকের বাড়ি ভাঙচুরের পর আগুন দিয়ে দিল আন্দোলনকারীরা। এক পর্যায়ে ধ্বংসস্তূপে পরিণত হল একটি ফিলিং স্টেশন। সিলেটেও নেমে এল ধ্বংসের ঝড়। জেলা পরিষদে থাকা শেখ মুজিবুর রহমানের মিউরাল বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিল ছাত্রজনতা। রাজশাহীতে যা ঘটেছে তা রীতিমতো চমকে দেওয়ার মতো। অন্তত চারটি আবাসিক হলের নামফলক এক রাতেই গায়েব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম বদলে রাখা হল বিজয় চব্বিশ। শেখ ফজিলাতুন্নেছা হল হল নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হল। নির্মাণাধীন এইচ এম কামারুজ্জামান হল পেল শহীদ আলী রায়হান হলের নাম। শেখ হাসিনা হলের নাম পাল্টে ফাতিমা আলফাহরিয়া হল। এমনকি বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল মডেল স্কুলও রেহাই পেল না। নাম বদলে রাখা হল রিয়া গোপ মডেল স্কুল। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে টালমাটাল পরিস্থিতি। শিক্ষার্থীরা ভাঙচুর করল বঙ্গবন্ধু মিউরাল, পরে সিটি কর্পোরেশনের বুলডোজার এনে পুরোপুরি গুঁড়িয়ে দিল স্মৃতিচিহ্ন। কারমাইকেল কলেজে থাকা মিউরালও গুঁড়িয়ে দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। পটুয়াখালীতে ধসে গেল ইতিহাস। বুলডোজারের নিচে নিশ্চিহ্ন হয়ে গেল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল। দেশজুড়ে এমন ধ্বংসযজ্ঞের পর পরিস্থিতি কোনদিকে মোড় নেবে, উত্তেজনা এখন তুঙ্গে।